Audio Jungle.
নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি খুব খুশি। কিসের জন্য খুশি, কি কারণে খুশি তোমাদের বলছি। কারণ আজকে আমার একশো subscriber পূর্ণ হয়েছে। এর জন্য আজকে আমি ব্লগে তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। কারণ এতটাই আজকে খুশি হয়েছি যে তোমাদেরকে ধন্যবাদ জানাতে এসেছি। কারণ এইভাবেই তোমরা আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিতে থাকো, যেন তোমাদের ভালোবাসা পেয়ে জীবন পথে এগিয়ে যেতে পারি। তো মন থেকে আমার সেই সকল বন্ধুদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। হ্যাঁ, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমার এই নতুন নতুন ভিডিও দেখার জন্য বন্ধুরা আমার পাশে থাকুন, যাতে লাইক কমেন্ট করুন, আমার ভিডিও কেমন লাগছে আমাকে বলুন। আপনাদের কমেন্ট পেয়ে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য চেষ্টা করব, যেন আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি দিতে পারি। তো এইভাবে আপনারা আমাকে সাপোর্ট করতে থাকুন, ভালোবাসা দিতে থাকুন। কারণ এই জায়গাটায় আসার আমার একটা উদ্দেশ্য আছে, একটা কারণ আছে। অনেক কষ্ট নিয়ে এই জায়গাটায় আমি এসেছি। তো কিসের জন্য এসেছি, কী কারণে এসেছি, তোমাদের ভালোবাসা পেয়ে যেন সেই আস্তে আস্তে সমস্ত কথা আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো এতটাই ভালোবাসা তোমরা আমাকে দাও, যেন আমার মনের কষ্টগুলো তোমাদের কাছে বলে জীবনটা হালকা করতে পারি। তো এইটুকুনি আমার বলা বন্ধুরা, তোমরা আমার প্লিজ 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 আমার অনেক অনুরোধ রইল তোমাদের কাছে, আমার পাশে থেকেও তোমরা আমাদের ভালোবাসা দিও, যেন জীবন পথে এগিয়ে যেতে পারি, মনের দুঃখ কষ্টগুলোকে যেন হালকা করতে পারি। তো এই জীবনে প্রথম আমি ব্লগ করছি, জানি না কেমনভাবে কথা বলতে হয়, কি বলতে হয়, কিছু জানা নেই। তো যদি কিছু ভুল বলে থাকি তো প্লিজ আমাকে ক্ষমা করে দিও।